বাট কেন জানি না Filpkart আমাদের সাথে এরকম করলো, খুব খারাপ একটা ব্যবহার করেছে। আমরা দুইবার অর্ডার করেছি, তাও আমাদের 800-ই পাঠিয়েছে। ধোকেবাজি মানে ফ্লিপকার্টও শুরু করে দিয়েছে।
তো hey guys, welcome to my channel. তো কেমন আছো আপনারা? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো চলো তাহলে লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে।
বিশেষ করে আজকে একটা কথা শেয়ার করতেই তোমাদের এই ব্লগটা করা। তো চলো, তার আগে আমি কাজ বাজগুলো সেরে নিই, তারপরে আমি কথাটা শেয়ার করছি। তো এখানে আমি ব্রেকফাস্টের জন্য সুজি বানিয়ে নিচ্ছি, ঝাল সুজি। তো আমার এটা খুব একটা পছন্দের ব্রেকফাস্ট। তো তোমরা কি ভালোবাসো ঝাল সুজি? আমার তো খুবই ভালো লাগে ঝাল সুজি। দেখো, তো আমি এইভাবে করে রান্না করলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। এখানে চাইলে অনেক কিছু সবজিও দেওয়া যায়। তো সবজিটা দিলাম না, কারণ কি এরকম কিছু ছিল না, ওই জন্য দিইনি। তো এখানে আমি কাজু কিশমিশ দিয়ে বাদামও দিয়েছিলাম। এ দিয়ে ঝাল, মানে ঝালও লাগবে মিষ্টিও লাগবে, এরকম করে একটা সুজির ব্রেকফাস্ট বানিয়ে নিলাম।
তো সুজি বানিয়ে নিলাম, খেয়েও নিলাম। এবার ঘরদোর গোছাবো। ঘরদোর গোছানোর পর আমি করব বাসন ধোবো, রান্না করব, তারপরে বিকাল দিকে আসবে এটা। তো চলো লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে।
আর এখানে মনা ওর পাপার সাথে খেলছে। আর দেখো ও এখন এগোতে পারে, মানে 4-5 দিন থেকে এগোনো শিখেছে। তো এবার আমার তো খুবই ভয় লাগে, আগে যেহেতু ওকে বিছানায় রেখে আমি অনেক কাজ করে নিতাম, আর এখন তো মানে একা রাখাই যায় না, পড়ে যায় বিছানা থেকে। সেদিনকেও একবার পড়ে গেছিলো, তো ওর পর থেকে আমি একা ওকে রাখি না বিছানায়, নিচে রাখি। নিচে রাখতেও ভয় লাগে, কারণ অনেকটা পিঁপড়ে অনেক কিছু চলে আসে না, পোকামাকড়, তো ওর জন্য নিচে আমি রাখতেও ভয় করি। তো এখন ওর সাথে ওর বাবা আছে, আমি এদিকে রান্নাটা সেরে নিই। তো এখানে আমি আলু পটলের তরকারি করলাম, আর ডাল, উচ্ছে ভাজা আর ভাত করলাম। তো তেমন কিছু আজকে রান্না করিনি, কারণ ভালো লাগছিল না, শরীরটা খুব খারাপ লাগছিলো ওর জন্য। তো এদিকে আমি মনাকে স্নান করিয়ে দেবো, স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ ও ওদিকে কান্না করছিল। আর এখানে আমি পটল আলু তরকারিটা আজকে একটু ডিফারেন্টভাবে রান্না করলাম। তোমরা যদি এই রেসিপিটা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি এই রেসিপিটা দিয়ে দেবো শর্টের মাধ্যমে, শর্ট ভিডিওতে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। আর নিউ হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যারা করে নিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে এখানে মনাকে স্নান করিয়ে আমি ঘুম পাড়িয়ে দিলাম, কারণ 1:30 বেজে গেছে, ওর এখন ঘুমানোর সময়। এখন
আমার ইনভার্টারটাও চলে আসলো। তো চলো তাহলে দেখাচ্ছি তোমাদেরকে ইনভার্টারটা।
তো এই যে দেখো ইনভার্টারটা হলো লিভগার্ডের। তো সমস্যাটা তো কি আমি তোমাদেরকে বলছি। তো এটা হলো ইনভার্টার যখন ও অর্ডার করেছে তখন আমি তো এত কিছু বুঝি না, তো ওই আমাকে বললো তো কি 900, মানে 900-এর ভোল্টেজের মনে হয় দিয়েছে কিছু একটা। তো চলে এসছে 800। তো প্রথমে এসেছিলো 800, তো ও আবার রিপ্লেসমেন্টের জন্য পাঠিয়েছে। তো জানি না এটা ফ্লিপকার্টও এখন শুরু করে দিয়েছে নাকি, আগে তো যেহেতু মিশো আমার লগে করতো, এখন মনে হয় ফ্লিপকার্টও শুরু করে দিয়েছে। ক্যাপাসিটি, হ্যাঁ ক্যাপাসিটি 800 দিয়ে 900 দিয়েছিল, এসছে হলো 800। তো রিপ্লেসমেন্টের জন্য পাঠিয়েছিল, তো আবার 800ই দিয়েছে, মানে রিপ্লেসমেন্ট হবে 900, আবার 800 পাঠিয়েছে। মানে জানি না Filpkart এরকম কেন করছে। সবই আমাদের নেওয়া হলো Filpkart, অ্যামাজন, মানে অনলাইন থেকেই নেওয়া হয়েছে। আর আমি তো তোমার দেখোই হয়তো আমার ভিডিওটা, আমি অনেক কিছু পারচেস করতে থাকি। ধোকেবাজি মানে ফ্লিপকার্টও শুরু করে দিয়েছে, মানে অনেক কিছু পারচেস করে বলে নাকি এরকম করেছে, জানি না। আমি তো এই যে লিভগার্ডের বাক্সটা আমি তোমাদের দেখাচ্ছি, ইনভার্টারটা এখানে খুলে রেখেছে যে তোমাদের দেখাচ্ছি। এই যে পেছনে ইনভার্টারটাও কানেক্ট করে রেখেছে, এই যে এখানে এটা হলো ব্যাটারি, ব্যাটারিটা এসছে রিটার্নই করে দিয়েছে, এখন আর Filpkart থেকেও নেবে না। লাস্ট হলো অ্যামাজন, তো অ্যামাজন থেকেও ও একবার ট্রাই করছে, যদিও অ্যামাজনও এরকম ওর সাথে করে তাহলে বাধ্যতামূলক আমাদের দোকান থেকে গিয়ে নিতে হবে। তো ও তো জানো অফিসে কাজ করে, ওর সময় নেই দোকান থেকে গিয়ে আনা নেওয়া, তো ও যখন বেশিরভাগ জিনিসই ও অনলাইনে পারচেস করে থাকে। তো জানি না এবার কি হবে, দেখি অ্যামাজনে তো ও দিয়েছে অর্ডার, যদি অ্যামাজনের সঠিক আসে তাহলে নেব, না হলে দোকান থেকে গিয়ে নিতে হবে। এটা তো মানে Filpkart এরকম প্রথমবার হলো, আর আগে কোনো দিন হয়নি। যেহেতু ওয়াশিং মেশিন নিয়েছে, LED TV, home theatre সব কিছু অনলাইনে নিয়েছে, এরকমটা কোনো দিনও ওর সাথে হয়নি। বাট কেন জানি না Filpkart আমাদের সাথে এরকম করলো, খুব খারাপ একটা ব্যবহার করেছে। আমরা দুইবার অর্ডার করেছি, তাও আমাদের 800-ই পাঠিয়েছে। তো নেও না বাবা, টাকাটা তো অন্তত কম নেও, ও টাকাটা নিয়েছে বেশি আর দিয়ে দিয়েছে 800, এটা তো সঠিক না। তোমরাই বলো এটা কি সঠিক? তো জানি না, এবার অ্যামাজনে অর্ডার করেছে, যদি সঠিক আসে তাহলে নেবো, না হলে দোকান থেকে গিয়ে নিতে হবে। তো চলো, আমাদের খুবই খারাপ লাগলো। এবার আজকে আর ইনভার্টার কানেক্ট করা হবে না, আবার দেখি যখন অ্যামাজনে আসবে সঠিক তখনই কানেক্ট করবো। আর বর যেহেতু কারেন্টের কাজ জানে, তো সেটা নিয়ে কোনো সমস্যা নেই, যখনই আসবে তখনই সেট আপ করতে পারবো। তো চলো কি হয় দেখি। তো অ্যামাজন থেকে যখন আসবো তখনও ভিডিও করব, যদি ভালো আসে তাহলে করব। তো আমার ভিডিওটা আজকে এই অবধি থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে অবশ্যই। তো তোমরা জানিও তোমাদের সাথেও কি এরকম হয়েছে কি না। আমাদের সাথে তো Filpkart এরকমটা প্রথম করেছে।
আর এদিকে মনাও দেখো ঘুম থেকে উঠে গেল। আর দেখো কাজল তো ওকে লাগিয়ে দিয়েছিলাম, এসে দেখি পুরো মুখ কাজল কালো করে দিয়েছে, ওই জন্য মুছে দিলাম, আবার দিতে হবে। তো আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আজকের জন্য বাই বাই।